ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে বৈধতা দিয়েছিলেন কারা? বৈধতা দিয়েছিলেন নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন গত রাতে এই কে এম নুরুল হুদা তিনি উত্তরার একটি বাসা থেকে গ্রেপ্তার হয়েছেন। এই উত্তরার একটি বাসা থেকে প্রথমে জানা যাচ্ছে খবরের বরাতে যে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা সেখানে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তারা এই কে এম নুরুল হুদাকে ধরেন এবং ধরার পরে এক মুহূর্তে তাকে জুতার মালা পরিয়ে দেওয়া হয়। তার পরবর্তীতে আপনারা ভিডিওটি দেখুন।
আসছে, ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও স্বৈরাচার।
এই নুরুল হুদা গত যে 15-16 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে বিভিন্নভাবে তারা সহযোগিতা করেছে এবং আইনিভাবে বৈধতা দেওয়ার জন্য এই কে এম নুরুল হুদাদের মতো নির্বাচন কমিশন গঠন করা হয়েছিল। তাদের বড় অঙ্কের টাকার বিনিময়ে কিন্তু তাদের এই নিয়োগ দেওয়া হয়েছিল এবং তারা চরমভাবে ফ্যাসিস্ট ছিল এবং আওয়ামী লীগের দোসর ছিল। এই কারণে শেখ হাসিনা কিন্তু কোনো যেন তেন লোককে এই নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া হয়নি। তারা সবচেয়ে বড় দায়িত্বে ছিলেন। এই দায়িত্বে যাদের উপর ফ্যাসিস্ট হাসিনার পূর্ণ আস্থা ছিল তাদেরই কিন্তু নিয়োগ দেওয়া হয়েছিল। তার মধ্যে কে এম নুরুল হুদা ছিলেন। পরবর্তীতে অবশ্য পুলিশ ব্রিফিং দিয়েছেন যে তাকে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে এটা করা ঠিক হয়নি। অন্যদিকে আরেকটি নির্বাচন কমিশন প্রধান যে নির্বাচন কমিশন, তিনি মানুষকে বলেন যে তিনি কি ইন্তেকাল করেছেন। যখন যে একজনকে যে নির্বাচন হয়ে গেল, যে সিটি কর্পোরেশন বা সিটি কর্পোরেশন নির্বাচন হয়ে গেল, সেখানে যে ফয়জুল করিম তিনি যে আহত হয়েছিলেন এই নির্বাচনের, সেখানে এই হাবিবুল আওয়াল কিন্তু বলেছিলেন যে তিনি কি ইন্তেকাল করেছেন। তারপরেও তার বিভিন্ন বক্তব্য কিন্তু বাংলাদেশে বহু সমালোচনার জন্ম দিয়েছে। তিনি আজকে এই নুরুল হুদার সাথেই তিনিও কট খেয়েছেন। দেখুন তিনি কি বলেন, কি দায়িত্বশীল তিনি যে নির্বাচন কমিশন ছিলেন, এটি আসলে তার প্রমাণ। শুনুন কি বলে।
ভোটারের উপস্থিতি কম কি বেশি সেগুলো আমি কিছুই জানি না। আমি এসে আমার ভোটটা দিয়ে গেছি, এতটুকুই জানি।
আসলে এই নির্বাচন কমিশন কেমন দায়িত্ব জ্ঞানহীন যে তিনি নিজের ভোট নিজে দিয়ে আসবেন, পরে কার কি হলো বা আইন শৃঙ্খলা পরিস্থিতি। আসলে নির্বাচন কমিশনের নিয়ম কি ছিল? এখানে নিয়োগের মধ্যে ছিল যে তারা এই নির্বাচনকালীন সময় তারা সম্পূর্ণ দায়িত্ব পালন করবেন এবং দায়িত্ব পালন থেকে তারা কিন্তু পিছপা হওয়া যাবে না। এবং তারা আজকে কি বলছেন, তাহলে এই দায়িত্ব জ্ঞানহীন নির্বাচন কমিশন নিয়োগ দিয়েছিলেন এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, এবং এই হাসিনাকে বিভিন্নভাবে বৈধতা দিয়েছিলেন এই নির্বাচন কমিশন। আসলে তাদের বিচারই আসলে আগে হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।